দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়। সমুদ্রের মধ্যে তুমি যতই চিনি মেশাও না কেন সেটা কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি স্বার্থপর মানুষকে যতই ভালোবাসা দাও না কেন সে কখনোই তোমাকে মন থেকে ভালোবাসবে না। চায়ে ডুবে যাওয়া বিস্কুটকে কখনো আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যাবেন না, তাহলে হাতে যেটা আছে ওইটাও ডুবে যাবে। ঠিক তেমনি বউ থাকতে কখনো আরেকটা বউ খুঁজতে যাবেন না, তাহলে ঘরে যেটা আছে ওইটাও চলে যাবে। খালি পেট আর শূন্য মানিব্যাগ, এই দুইটা জিনিস আপনাকে জীবনের সেরা দুইটি শিক্ষা দিবে। প্রথমত, আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনাকে কেউ খাবারের জন্য জিজ্ঞেসও করবে না। আর যদি আপনার মানিব্যাগে কোনো টাকা না থাকে তাহলে আপনার পাশে আপনজন কাউকে আর খুঁজে পাবেন না। যদি পারেন কুকুরের উপকার করেন, কারণ সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষের উপকার করবেন, সবচেয়ে মোটা বাসটা আছে না, ওইটাই আপনাকে দিবে। শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি। বিয়ার আগে আমার মা চাচিরে কইতে শুনতাম, মা গো তেঁতুল গাছে যত পাতা শ্বশুর বাড়িতে তত কথা। এই কথাটা না এখন হাড়ে হাড়ে বুঝতেছি, কারণ এখন আমি যে অন্য বাড়ির বউ। রাজা যদি গরিবও হয়ে যায় তারপরেও তার মনটা থাকে রাজার মতন, কিন্তু কোনো ছোট লোক যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন তার অহংকার বেড়ে যায়। ওই যে একটা কথা আছে না, কুয়োর ব্যাঙ যখন সাগরে পড়ে তখন তার লাফালাফিটাও একটু বেশি বেড়ে যায়। পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন যে পাত্রীর বাবার থেকেও পাত্রীর মা একটু বেশি লাফাইতেছে, তাহলে ওখানে এক কাপ চা খেয়ে চুপচাপ চলে আসবেন। কারণ যে পরিবারে পুরুষ থাকার পরেও নারীরা বেশি মাতব্বরি করে, সেই পরিবারে বিয়ে করলে আপনার জীবন পুরোই ধ্বংস হয়ে যাবে।
পুরুষ পুরনো জিনিসে হয় বিরক্ত, আর নারী পুরনো জিনিসে হয় আসক্ত। পুরুষ মানুষের পুরনো জিনিস দেখলে অসহ্য লাগে, আর নারীর সেই পুরনো জিনিসে অনেক বেশি মায়া লাগে।
ব্লেড খুব ধারালো একটা জিনিস, কিন্তু সেটা দিয়ে একটা গাছ কাটা যায় না। অপরদিকে কুড়াল অনেক শক্তিশালী জিনিস, কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না। অতএব কাউকে ছোট করে কথা বলবেন না। প্রত্যেকটা জিনিসই তার নিজস্ব কর্মক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কচু পাতায় তুমি যতই জল ঢালো না কেন তা কখনোই তুমি ধরে রাখতে পারবে না। ঠিক তেমনি কিছু মানুষকে তুমি যতই ভালোবাসো আর যতই উপকার করো না কেন তারা কখনোই তোমার উপকারের কৃতজ্ঞতা স্বীকার করবে না। জানেন তো, মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু এই খারাপ সময় যারা খারাপ ব্যবহার করেছে তাদেরকে জীবনেও ভোলা যায় না। এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, আর মিথ্যেবাদীদের মুখে রস বেশি। কথাটা সত্যি। শাশুড়ি আমার মুখে প্রায় একটা কথা শুনি, আমার পোলারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, বুঝলাম না কিছু, আমার মাইকে আমারে কষ্ট করে পালে নাই, নাকি আমারে টুকাই আনছে, নাকি আমার অনলাইনে অর্ডার দিছে আর ডেলিভারি ম্যান এসে আমার বাসায় দিয়ে গেছে, কোনটা?